এই যে ছাত্রদল, তাইলে ছাত্রদলের মূলনীতি, আমাদের উদ্দেশ্য বা আমাদের এই যে আজকের এই দল ছাত্রদল উনিশশো উনআশি সালের পয়লাই জানুয়ারি মরহুম জিয়াউর রহমান কি করছেন, প্রতিষ্ঠিত করেছেন ছাত্রত্ব দিয়ে। আর জিয়াউর রহমানের আদর্শ যারা দল করেন তারা কোনোদিনই আদর্শের আদর্শের কি হয় না, বিমুখ হয় না। ছাত্রদল করতে আসলে ওইটা বুঝিয়ে আসতে হবে। ওই ছাত্রদল করতে হলে ছাত্রত্ব রেখে সম্মান শ্রদ্ধা এগুলা করে আসতে হবে। ছাত্রদলের মধ্যে কোনো নেশাখোর আছে? আমরা আমাদের ছাত্রদল দেখেন, আমাদের ছাত্রীরা শুধু ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি কাটায় ওসমান গনি ভুইয়া, মানে চিনেন না সবাই? চিনেন তো? ওসমান গনি ভুইয়ার পরে আসছে টিপু ভাই, আবুল খায়ের টিপু, চিনেন? কড়িকান্দি বাড়ি। এরপরে আসছে মনির ভাই, এরপরে আসছে মাইনুদ্দিন, মাইনুদ্দিনের সাথে আমরা, এরপর আসছে কি ভাই। তাহলে আমরা আমাদের এই লোকগুলার একটু যাদের যে যে এলাকায় আছেন তারা ওই এলাকায় গিয়ে দেখেন বা তাদের সম্বন্ধে জানেন যে আসলে কি ছাত্রদল করে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো মানে ছাত্রত্ব নাই, এরকম দলে ছাত্রদল করে। আজকে আপনারা সুযোগ পেয়েছেন, কথায় আছে না যে এক পুরুষে কামাই করে আরেক পুরুষ খায়, আরেক পুরুষ এসে দেখি খাবার কিছু নাই। আমরা আজকে দেখেন, আমরা এরকম মানে আমরা যখন ইয়া করতে যেতাম আমরা দশ পনেরো জন বিশ জন এরকম পাইতাম না। আর আজকে আমরা ডাক দিলে, আপনারা আমাদের আহ্বায়করা ডাক দিলে কি হবে, হাজার হাজার লোক হবে। সুদিন আসছে। আর সুদিনটা কার মাধ্যমে আসছে? ছাত্রদের মাধ্যমে। আমরা কিন্তু এই সুদিনটা পাই নাই, পাইছি? আমরা নাম লিখে কেস খাবো এই ভয়ে কি করছি? আমরাই শুধু আসছি যারা পোস্ট দিয়েছিলাম, কিন্তু এরকম ছোট ছোট ভাইরা কি আসছেন কোনোদিন? কেউ কেউ কিন্তু আসে নাই, ভয়ে আসে নাই, মা বাবা দেয় নাই। মা বাবা কি করে নাই? দেয় নাই। কারণ গেলে আওয়ামী লীগের হুমকি, কেসের হুমকি, এরপরে তার জীবন গুম করে ফেলে, এইগুলো আছে না, এগুলো ভয় আছে না? আমরা বলছি, পূর্ব বলছি যে ছাত্রদল করতে আসলে কি লাগে? কলজা লাগে। এখন কলজা লাগে না, এখন ইচ্ছা শক্তি লাগবে। এখন কি লাগবে? ইচ্ছা শক্তি। কারণ এখন কি নাই আপনার উপরে এ বেশি ভয় নাই, আর ভয় আছে আর? তাইলে এখন আমাদের আহ্বায়ক আছে, তার সাথে সমন্বয় করে সুন্দর করে ছাত্রদলের আদর্শকে মেনে, তারপর ছাত্র আদর্শকে মেনে আমরা ছাত্রদল করবেন। ছাত্রদলের ছাত্রদলের যে ঐতিহ্য, যে আদর্শ, সেগুলো অবশ্যই কি করতে হবে, আমাদের মানতে হবে। আমরা সেগুলো মেনে আমাদের এই রাজনীতিটা আমরা করব। আর ছাত্রদল ছাত্রদল করতে হলে কি করতে হবে আপনাদের? আমাদের বড়দের সিনিয়রদের অনুসরণ করতে হবে। সিনিয়রদের কি করতে হবে? অনুসরণ করতে হবে। অনেক সময় দেখা গেছে যে আমরা আমাদের ছাত্রদলকে না মেনে, আমাদের আহ্বায়ককে না মেনে আমরা আহ্বায়ক উপরে যে আমরা যদি লবিং করি তাহলে কিন্তু হবে না। আমাদের মানতে হবে কি আহ্বায়ককে এবং সদস্য সচিবকে, তাই না? তারাই আপনাদেরকে পথ দেখাবে।
তারা কি করবে? আপনাকে পথ দেখাবে। তো তাদেরকে মানলে না ছাত্রদল মানেন, তাদের না মেনে যদি তার এই যা অন্য কোনো কাউকে মানেন বা অন্য তাদেরকে ফালাই যদি আর অন্য জায়গায় যোগাযোগ করেন, তাহলে কিন্তু আদর্শটা কি থাকলো না, থাকলো না। আপনার এই বর্তমান Titas উপজেলার আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক যারা আছেন তাদেরকে অনুসরণ করে আপনারা ছাত্রদল করবেন এবং ছাত্রদলের আদর্শ নীতি মেনে ছাত্রদলের ফর্ম নেবেন। ফর্মের মধ্যে কখনো ভুল তথ্য দেওয়া যাবে না। আমি অনুরোধ করবো, যারা কলেজে পড়ে, যাদের ছাত্রত্ব আছে, যারা যারা ইউনিভার্সিটিতে পড়ে, তাদেরকে টেকিদেরকে মূল্যায়ন করে তাদেরকে মূল্যায়ন করে আপনারা ফর্মগুলা বা যাচাই বাছাই করবেন। আর আওয়ামী লীগের ছাত্রলীগের পোলাপান থাকে কিনা সেগুলো যার যার এলাকা থেকে তথ্য নেবেন, আপনারা নিজে নেবেন, আপনারা নিজে নেবেন। আহ্বায়ক এবং সদস্যকে বলবো আপনারা এগুলা নিজে তথ্য নিবেন, নেওয়ার পরে তার আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবেন, তার গ্রামের তার ইউনিয়নের গ্রামে জিজ্ঞাসা করবেন যে আসলে এই ছেলেটা যে আমাদের তথ্য ফর্ম জমা দিছে এবং সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এরকম জমা দিছে, আসলে তার ইতিহাস ঐতিহ্য, তিনি কোন দল করতেন, তিনি পড়াশোনা আছে কি বা কোনো কলেজে পড়ে কিনা। কারণ শূন্য গোয়ালের গোয়াল শূন্য থাকা ভালো দুষ্ট গোয়ালের চেয়ে, তাই না? গোয়াল কি রাখবা, খালি না খালি রাখা ভালো, কারণ দুষ্ট গোয়াল রাখা যাবে না। একজন দুষ্ট গোয়ালে কি করবে, পুরা কি করবে, মারি খেয়ে ফেলবে। তো ধ্রুব আমি অনুরোধ করবো আমার যারা উপজেলা আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ককে এই জিনিসগুলো খেয়াল রেখে এবং চোখ নাক খোলা রেখে তারা যে কমিটিগুলো দেয়, এবং সামনে আমাদের এই শক্তি ডক্টর খন্দকার মোশাররফ স্যারের শক্তি, আমার এই শক্তি কি, তার ছাত্র দলের শক্তি, মারুফ ভাইয়ের শক্তি, হ্যাঁ এই শক্তি বা ইয়ে করতে হলে আমাদের এই কাজগুলো কি করতে হবে, সুন্দরভাবে পরিচালনা করতে হবে। এই আশা এবং ব্যক্ত রেখে আমি আজকের বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Titas উপজেলা ছাত্রদল জিন্দাবাদ।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন Titas উপজেলা ছাত্রদলের ছাত্রদলের সাবেক সফল সভাপতি মাহেন্দ্র মাহেন্দ্র সরকার খুশু। আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মাহেন্দ্র সরকার খুশু।
বিসমিল্লাহির রহমানির রহিম। Titas উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বর্ধিত সভা এবং তথ্য সভার সম্মানিত অতিথিবৃন্দ এবং Titas উপজেলা ছাত্রদলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। তিতা আজকের এই বর্ধিত সভা সভাপতিত্ব করছেন Titas উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ Fahim Sarkar. আমাদের মাঝে উপস্থিত আছেন Titas উপজেলা ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক বন্ধুবর সিরাজুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন Titas উপজেলা ছাত্রদলের সাবেক সফল সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, Titas উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব বন্ধুবর মফিদুল ইসলাম বশির।
আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণদিয়া ইউনিয়নের সাবেক সফল সাধারণ সম্পাদক ও সভাপতি স্নেহভাজন আদরের ছোট ভাই হোসেন আলী মাস্টার। আমাদের মাঝে উপস্থিত আছেন তিতাস উপজেলা আহ্বায়ক কমিটির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই বর্ধিত সভার পরিচালক স্নেহের ছোট ভাই ইউনিয়ন ইউনিয়ন ছাত্রদল থেকে বেড়ে ওঠা নেতৃত্ব তিতাস উপজেলা ছাত্রদলের সদস্য সচিব Al Amin Haque Babu আমাদের মাঝে উপস্থিত আছেন। তিতাস উপজেলা ছাত্রদলের এক নং যুগ্ম আহ্বায়ক জনাব নারায়ণদিয়া ইউনিয়ন ছাত্রদল থেকে বেড়ে ওঠা নারায়ণদিয়া ইউনিয়নের সাবেক সফল সাধারণ সম্পাদক এবং তিতাস উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ রাসেল রানা আমাদের মাঝে উপস্থিত আছেন। তিতাস উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তুষার ইমরান আমাদের মাঝে উপস্থিত আছেন। তিতাস উপজেলা ছাত্রদলের মেহেদী হাসান প্রধান সহ আমাদের মাঝে উপস্থিত আছেন তিতাস উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাকিব সহ তিতাস উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা নবাগত ছাত্রদল করা আদরের ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা এখানে বসে আছেন খুব শান্তিপ্রিয়ভাবে বসে আছেন, কিন্তু আমরা যখন বিভিন্ন প্রোগ্রাম এবং Meeting মিটিং করেছি আমরা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে করেছি, কিন্তু আপনারা যারা এখানে এসেছেন আপনারা যদি মনে করেন যে আমরা এখানে রাজনীতি করতে আসছি, আমরা এখন স্বাধীন দেশ। পাঁচই আগস্টের মাধ্যমে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে এবং নিহত হয়েছে। তার মাধ্যমে আমরা ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে চব্বিশে স্বাধীনতা পেয়েছি। আজকে মুক্তভাবে কথা বলার স্বাধীনতা পেয়েছি। আমরা যখন কথা বলতাম, প্রোগ্রাম করতাম, আমি কিন্তু আপনাদের দিকে তাকিয়েছি, কিন্তু তখন দেখা গেছে কি এদিকে এদিক তাকাতাম, বিভিন্ন দিকে তাকিয়ে প্রোগ্রাম করতাম। কেন? প্রশাসনের ভয়। আমরা তো প্রশাসনকে ভয় পাইতাম, কিন্তু ছাত্রলীগ যুবলীগদেরকে ভয় পাইতাম না। আমরা ছাত্রলীগ যুবলীগ যুবলীগদেরকে বলতাম যে পুলিশ ছাড়া কি হিজড়া, তারা আমাদের সাথে কখনো পারতো না, কিন্তু পুলিশ নিয়ে এসে আমাদেরকে দৌড়াইতো। আমরা এই সারিতে যারা বসে আছি সবাই মামলা খেয়েছি, এখানে সবাই মামলা খেয়েছি। আমি আরেকটি নাম বলতে ভুলে গেছি যে সাতানি ইউনিয়নের সাবেক সভাপতি এবং তিতাস উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ রহমতুল্লাহ রাতুল, সে একজন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি, তার নামে সাতটা মামলা আছে। তিতাস উপজেলাতে ছাত্রদলের সবচেয়ে বেশি মামলা আমার, পরবর্তীতে রাতুলের। কিন্তু আমরা কিন্তু মামলার ভয়ে রাজনীতি ছেড়ে দেইনি। আমি তিতাস উপজেলা রাজনীতি শুরু করছি দুই হাজার তিন সাল থেকে, ইউনিয়ন কমিটির সাধারণ সম্পাদক ছিলাম। আমার নেতা ছিল ওসমান গনি ভুইয়া, তখন তিতাস উপজেলা ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক, আর বর্তমান তিতাস উপজেলা বিএনপির আহ্বায়ক, আপনারা সবাই চিনেন। ওনার সাথে সদস্য সচিব ছিল আইন সরকারের বড় ভাই আবুল খায়ের সরকার, তিতাস উপজেলা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন। ওইখানে ওই কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন আব্দুল বাসির উদ্দিন, বলরামপুর ইউনিয়নের বাসিরউদ্দিন, উনি বর্তমানে চাকরি করে। যারা তখন চাকরি করেছে, সরি ছাত্রদল করেছে, আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার সবাইকে চাকরি দিয়েছে, কিন্তু আমরা অদন্তে চাকরি করি নাই, রাজনীতি করছি। আর রাজনীতি করার কারণে হয়তো আপনাদের সাথে আজকে পরিচয় হয়েছে, এখানে বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছে। তারা কিন্তু আসলে যারা চাকরি করছে, ওইখানে আরো ছিল সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিল বাদশাহ ফরহাদ ভাই, জগৎপুর কানাইনগরে, সেও চাকরি করে কর কমিশনে। ওনার সাথে আরেকজন ছিল মানিক ভাই, সাংগঠনিক সম্পাদক, কড়িকান্দির কৃতি সন্তান মানিক ভাই, সে সেও চাকরি করতো, সে বর্তমানে ইটালি প্রবাসী। খায়ের ভাই কিন্তু চাকরি করতো, খায়ের ভাই চাকরি ছেড়ে দিয়েছে, এখন ব্যবসা করে। পরবর্তী কমিটি আসছিল আবুল খায়ের ভাই আর টিপু ভাই কড়িকান্দির। পরবর্তীতে ওই কমিটির সাধারণ সম্পাদক ছিল জিয়ারকান্দি গোপালপুর গ্রামের কৃতি সন্তান সাইমুল আকন্দ, সে এখন শ্রমিক দলের আহ্বায়ক। ওনার সাথে সাংগঠনিক সম্পাদক ছিল আমাদের নারান্দিয়া গ্রামের নারান্দিয়ার কৃতি সন্তান আমাদের আরিফুল ইসলাম হানিফ ভাই, সে এখন নারান্দিয়া ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক। পরবর্তী কমিটিতে ছিল মনির হোসেন ভূঁইয়া, কলাকান্দি ইউনিয়নের কৃতি সন্তান, কড়িকান্দি ইউনিয়নের লোক। ওনার সাথে সাধারণ সম্পাদক ছিল বিটিকান্দি ইউনিয়নের বিল্লাল হোসেন মোল্লা, সে দুই দুইবার চেয়ারম্যান নির্বাচন করছে, একবার সে চেয়ারম্যানিতে পাশ করছে, কিন্তু তারা ফেল করা দেওয়া হয়েছে আবু মোল্লার সাথে। ওনার সাথে সাংগঠনিক সম্পাদক ছিল বাতাকান্দির উত্তরাকালী উত্তরাকালিয়ার মফিজুল ইসলাম গ্রামের সন্তান মোহাম্মদ আলী, সে এখন বিদেশে আছে মার্ডার মামলায়। তাদের ষড়যন্ত্রমূলকভাবে মামলায় ফাঁসানো হয়েছে বাতাকান্দিতে, এটা আমরা যারা আছি সবাই অবগত। সে শুধুমাত্র ছাত্রদল করার কারণে তাকে মার্ডার মামলাতে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। পরবর্তীতে আমরা ওই কমিটির সিরাজুল ইসলাম ছিল সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমি ছিলাম এক নম্বর যুগ্ম সম্পাদক, আর আমার পরের পরের নামটা ছিল আজকের এই তিতাস উপজেলা সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ Fahim Sarkar ছিল তখন যুগ্ম আহ্বায়ক। আসলে যারা এখানে নেতৃত্বে আসছে Al Amin Haque বাবুরা এভাবে কিন্তু আসে নাই, রাসেল দাদারা রাতুলরা কিন্তু এভাবে আসে নাই, দীর্ঘ ক্যারিয়ার আছে তাদের রাজনৈতিক। ছাত্রদল যারা করে, আপনারা যারা এখানে বসে আছেন, আমরা যারা বক্তব্য দিতেছি, ভবিষ্যতে যারা আমরা পদ পদবি ক্যারি করবো, আপনারা কিন্তু বলবেন সাবেক সফল ছাত্র নেতা। আর যদি ছাত্রদল থেকে বেড়ে উঠতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের নামের পাশে এটা টাইটেলটা কখনই থাকবে না। আর যদি এই সংগঠনটা করতে হয়, থাকতে হবে আপনাদের আদর্শ, সততা, নীতি। আমরা যারা ছাত্রদল করি, আমি হলফ করে বলতে পারবো এবং গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমার কমিটির একটা ছেলে কোনোদিন সিগারেট খায় নাই এবং ধূমপান করে নাই, কোনো অবৈধ ব্যবসা করে নাই। আমরা সবাই প্রতিষ্ঠিত আল্লাহর রহমতে। Fahim Sarkar ব্যবসা করে, রাসেল ব্যবসা করে, রাতুল ব্যবসা করে, আমরা সবাই আমাদের স্ব স্ব এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী। আমি আর একটা কথা বলতে ভুলে গেছি, যার কারণে এখানে আমি আজকে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সুযোগ হয়েছে, সেই তিতাস উপজেলা প্রতিষ্ঠাতা, তিতাস উপজেলার উন্নয়নের উপকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ এবং তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। আজকে উনি যদি আমাদেরকে তিতাস উপজেলাকে আলাদা সত্য না দিত, তাহলে আমি কিন্তু আজকে তিতাস উপজেলা ছাত্র দলের সভাপতি হতে পারতাম না। আপনারা যারা এখানে আসছেন, আপনাদের সামনে আমি বর্ধিত সভায়, তথ্য ফোরাম সভায় বক্তব্য দেওয়ার আমার সুযোগ ছিল না। আমি আমি ওনার নেক হায়াত কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি। আমরা Titas উপজেলা থেকে ভাগ করার পরে আমরা কিন্তু কখনো স্যারকে আমরা কোনো অনুদান এবং কোনো কিছু দিতে পারি নাই। আমরা ভাগ হওয়ার পরে আমাদের আসনটা হোমনায় চলে গিয়েছে, আমরা এম কে স্যারকে ভোট দিয়েছি। আমাদের আবার ওই সুযোগ আসছে স্যারকে আমরা কিছু দেওয়ার জন্য এবং ওনার ঋণ পরিশোধ করার জন্য। আমরা যারা তিতাস উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দ আসছি আছি, আমরা আমাদের রক্তের বিনিময় হলো আগামী নির্বাচনে আমরা জনগণের মন অর্জন করে, আস্থা অর্জন করে এবং জনগণের সাথে ভালোবাসার মাধ্যমে, নীতি আদর্শতার মাধ্যমে আমরা প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা পাড়া মহল্লায়, প্রতিটা ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে আমাদের বত্রিশ একত্রিশ দফা যে আমাদের দাবি, আমাদের নীতি আদর্শ এবং জিয়াউর রহমানের সরি তারেক রহমানের যে বার্তা, ওই বার্তাটা আমরা তিতাস উপজেলা ছাত্রদল পৌঁছে দিতে হবে। আপনারা যারা আছেন, আপনারা ছাত্রদল করতে হলে আপনারা যদি মনে করেন যে আমরা সুসময়ে আসছি, আমি বলবো যে না, আমাদের এখন কি অন্তর্বর্তীকালীন সরকার আছে আমাদের মাঝে, আমরা কি করতে হবে? নির্বাচন করতে হবে। আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের সরকার গঠন করতে হবে। সরকার গঠন যদি করতে পারি তখনই আমাদের সফলতা আসবে। আপনারা যেখানে যারা আছেন, এমন হতে পারে যে আমাদের সামনে আমাদের দুর্দিন আসতে পারে। আপনাদের যদি যদি মনে করেন যে আমরা সুদিনে এসে নেতৃত্ব নেব, মোশাররফ স্যার যদি মন্ত্রী এমপি হয় মন্ত্রী হবে, মন্ত্রী হলে তো কোনো দপ্তর অবশ্যই পাবে, তাহলে পাবে না? যেহেতু উনি সাবেক সফল মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রী ছিল, তাহলে তো চাকরি পাবেন আপনারা। কেউ কেউ হয়তো আপনারা ছাত্রদল করে আসছেন চাকরি করার আশায়, কিন্তু না, আপনারা ওই সততা এবং ছাত্রদলের নীতি আদর্শ নিয়ে শিক্ষা প্রগতি, ওই মূলনীতি নিয়ে আপনারা এখানে রাজনীতি করতে হবে। এবং আরেকটা কথা বলবো, আমরা যারা এখানে নেতৃত্বে আছি বা করছি, আমি আপনাদেরকে বলতে চাই, এখানে যারা আছে আমাদের নেতা কারা, এই মুহূর্তে আমাদের ছাত্র দলের নেতা Fahim Sarkar, Al Amin Babu এবং শামীম সরকার, তাদের নেতৃত্বে আপনাদেরকে মেনে মানতে হবে এবং মেনে নিতে হবে। আপনারা যদি মনে করেন ওসমান গনি ভূঁইয়া আমাদের আপনাদেরকে নেতা বানিয়ে দেবে, তাহলে হবে না। মেহেদী হাসান সেলিম নেতা বানিয়ে দিবে, হবে না। আপনাদের নেতা কারা হবে? আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আপনাদের নেতা কারা হবে? আপনারা আসছেন নেতা হওয়ার জন্যই, ইউনিয়ন নেতা হওয়ার জন্য আসছেন না, তাহলে আপনাদের নেতা কারা হবে?
জি জি ফাহিম ভাই, আলামিন ভাই,
বাবু ভাই, তারাই হবে আপনাদের নেতা। পরবর্তীতে আপনারা ইসলামের নেতাকে আমাদের মারুফ ভাই, মোশাররফ স্যার, তাই না?
মারুফ ভাই, জি
ওই নেতৃত্ব আপনাদেরকে মেনে নিতে হবে, ওই আদর্শ বুকে লালন করতে হবে এবং লালন করতে হবে শহীদ জিয়ার আদর্শ করা দল। কার দল? শহীদ জিয়ার আদর্শ করা দল।
শহীদ জিয়া।
আমাদের এই ছাত্র দলটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনআশি সালে একই জানুয়ারি, কিছুদিনের মধ্যে আমাদের ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী আসতেছে। আমরা দেখতে চাই আপনারা যারা পদ পদবি প্রত্যাশী, আপনাদের এলাকা থেকে আপনাদের কি ধরনের গ্রহণযোগ্যতা আছে। আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। আমি ফাহিমকে এবং বাবুকে বলবো যে আগামীতে আমরা জাঁকজমকভাবে আহ্বান করবো প্রতিষ্ঠা বার্ষিকী করার জন্য, কেননা আমরা দীর্ঘদিন ওইভাবে জাঁকজমকপূর্ণভাবে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী করতে পারি নাই বিভিন্ন প্রতিকূলতার কারণে, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কারণে, তাদের দুঃশাসনের কারণে আমরা কোনো প্রোগ্রাম করতে পারি নাই। আমরা পাঁচজন নিয়ে প্রোগ্রাম করতে পারি না। আমরা এক জায়গায় বসলেই পুলিশ ফোন করতো যে আপনারা কি করতেছেন, কিন্তু তারপরে কিন্তু আমরা রাজনীতিটা করছি, আমরা কিন্তু রাজনীতি ছেড়ে দেইনি। আর আরেকটা বিষয় আমি বলবো যে আপনারা বারবার বলছেন যে এখানে যেন আওয়ামী ছাত্রলীগের বা আওয়ামী লীগের কোনো লোকজন প্রবেশ করতে না পারে। আর আমি তো বলবো তারা প্রবেশ করবে কেন? তাদেরকে তাদেরকে তো আমি নির্দেশ করব, আমি তাদের সিনিয়র বড় ভাই হিসাবে আমি ফাহিম এবং বাবু শামীম সরকারদেরকে নির্দেশ করব যে কোনো আওয়ামী লীগ গেসা ছাত্রলীগ করা তাদের কাছে ফর্ম বিক্রি করবেন না, ফর্মই দিবেন না। কেন তারা প্রবেশ করবে? এবং তাদের যদি কোনো ছবি এবং ভিডিও থাকে তাদেরকে কোনোভাবে ছাত্র দলের জায়গা দেওয়া যাবে না। কেন? প্রশ্ন আসে না। আমাদের কি ছাত্রদের অভাব আছে? কোনো অভাব নাই, আমাদের নেতার অভাব নাই। কেন আমরা তাদের কাছে ফর্ম বিক্রি করবো? প্রশ্ন আসে না ফর্ম বিক্রি করার, ফর্ম তৈয়ার, ফর্ম বিতরণ করবোই আমরা। এবং নারায়ণদী ইউনিয়নের কোনো নেতা, আমি নারায়ণদী ইউনিয়নের যেহেতু সন্তান, আমি বলবো যে নারায়ণদী ইউনিয়নের কোনো ছেলে ছাত্রলীগের সাথে প্রশ্নই আসে না, এটা আমি গ্যারান্টি দেবো। ছাত্রলীগ করে কোনো লোক আসতে পারবে না এখানে। অভাব আছে লোকের, ছাত্রদের অভাব আছে। আরেকটা কথা বলতে চাই, এখানে যারা আসছেন সবাই নতুন, আমি আর এক মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবো। নতুন যারা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের এবং আওয়ামী লীগ ফ্যামিলি, তাদেরকে কোনো পদ পদবি দেওয়া যাবে না। যারা কোনো রাজনীতি করে না, কোনো রাজনীতির সাথে জড়িত না ছিল না, ওই টাইপের ছেলেদেরকে ওই ওই টাইপের ছেলেদেরকে আমরা আমাদের সংগঠনে আনবো, কিন্তু তাদেরকে আমরা কখনোই আনবো না। আর তার পাশাপাশি যারা যারা ছাত্র রাজনীতি করবেন, ছাত্র রাজনীতি কারা করবেন? যাদের ছাত্র, যারা ছাত্র বা যাদের পড়াশোনা আছে, যারা ছাত্রত্ব করছেন, ছাত্রত্ব গ্রহণ করছেন, তারাই তো ছাত্র দল করবে, তাই না? যাদের সার্টিফিকেট নাই তাদেরকে কোনোভাবে ছাত্র দলে যেন আমি ফাহিম এবং বাবুকে আহ্বান করব, Fahim Sarkar এবং আলামিন বাবুকে এবং শামীম সরকারদেরকে আহ্বান করব যে আপনারা কোনোভাবেই তাদেরকে প্রতিনিধিত্ব করবেন না, তাদেরকে দিয়ে প্রতিনিধিত্ব করাবেন না। কেননা কারণ তারা একটা ইউনিয়নের প্রতিনিধিত্ব করবে, একটা ইউনিয়নের প্রতিনিধিত্ব বিশাল বিষয়। আমরা ইউনিয়ন থেকে উঠে আসছি, আমরা জানি যে কি, তাদের যদি যোগ্যতা না থাকে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা না থাকে, তাহলে তারা কি নেতৃত্ব দিবে? তার পাশাপাশি আমি আবারও আজকে যারা আমাকে এখানে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন, Fahim Sarkar, আলামিন আলামিন বাবু, তাদেরকে আমার আমি তাদেরকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আরেকটা কথা বলতেছি, আপনারা যারা এখানে আসছেন, ভবিষ্যতে কিন্তু পরবর্তী একটা নেক্সট কমিটি আসবে। আমি আপনাদেরকে আহ্বান করব যে পরবর্তীতে যে আমাদের পরবর্তীতে যারা কমিটিতে আছে ফাহিম সরকাররা, তাদেরকে ঠিক এভাবে সম্মান দিবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, Titas উপজেলা ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়া জিন্দাবাদ, তার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার জিন্দাবাদ, ডক্টর খন্দকার মাধব হোসেন সাহেব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আজকের এই প্রোগ্রামের সভাপতি, সমাপ্ত বক্তব্য নিয়ে আসবেন। এই ওনার বক্তব্যের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শেষ হবে। আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন Titas উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই Fahim Sarkar. আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন Fahim Sarkar.
বিসমিল্লাহির রহমানির রহিম। Titas উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত ছাত্রদলের বর্ধিত সভা এবং ফরম বিতরণ অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সহযোদ্ধা ও সিনিয়র ভাই এবং আমার সামনে উপবিষ্ট আমার রাজনৈতিক সহযোদ্ধা প্রত্যেককে জানাই আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি একটা স্লোগান দিতে চাই, স্লোগানটা আপনারা সবাই জানেন, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। লড়াই করো কথাটা বন্ধ হবে, এখন থেকে স্লোগান হবে জিয়ার সৈনিক এক হও, দেশ গড়ো। জিয়ার সৈনিক এক হও, জিয়ার সৈনিক এক হও, দেশ গড়ো। আমাদের পরবর্তী স্লোগানগুলি সবসময় হবে দেশ গড়ার লক্ষ্যে, কারণ আমরা বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনার সরকারকে হটানোর জন্য রাজপথের আন্দোলনে লড়াই করার স্লোগান দিয়েছি। আমাদের সামনের সময়গুলিতে আমরা রাজপথে থাকব, বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে কাজ করব। আপনারা সবাই হয়তো বিভিন্ন সময় দেখছেন আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা বিগত এক বছর আগে দেশ গঠনের এবং দেশ পরিচালনার যে একত্রিশ দফা দিয়েছে, সেই দফাটা সম্পর্কে আপনারা সবাই কি কিছুটা অবগত আছেন? আমাদের এই দফাতে কিছু বিষয় সংযুক্ত আছে, আপনারা দয়া করে বিভিন্ন মাধ্যম আছে, ইউটিউব, ফেসবুক অথবা গুগল করে সার্চ করে নিতে পারেন আমাদের একত্রিশ দফাতে কি বলা আছে দেশ রক্ষা এবং দেশ পরিচালনার জন্য। একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয়, এই বাংলা হবে শহীদ প্রেসিডেন্টের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের সোনার বাংলা ইনশাআল্লাহ। একত্রিশ দফাতে এই বাংলায় কখনো কেউ নির্যাতিত হবে না। একত্রিশ দফাতে কোনো ব্যক্তি তার উপর নির্যাতন করতে পারবে না। একত্রিশ দফাতে একক ব্যক্তির অধীনে এই বাংলাদেশ পরিচালিত হবে না। প্রত্যেকটা স্বাধীন নাগরিকের স্বাধীন মতবাদের মাধ্যমে এই বাংলাদেশ পরিচালিত হবে।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার সামনে বসে আছেন তারা আমার প্রত্যেকেই সহযোদ্ধা, সহকর্মী। ভবিষ্যতে এই Titas উপজেলা ছাত্রদলকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। একটা কথা বলতে হয়, এই যে ছাত্রদল আজকে আপনারা দেখছেন, এই ছাত্রদল ধীরে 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 তৈরি হয়েছে, একদিনে এই ছাত্রদল তৈরি হয়নি। এই ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন যে ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন বিএনপির আমার আপনার নেতা, Titas হোমনা মেঘনার মানুষের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশের প্রবীণ রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। আপনারা জানে জেনে আরো খুশি হবেন, আমাদের দাউদ কুমিল্লা উত্তর জেলা বিএনপির।